Prem Bandhan.
পুতুল আমাকে মেরেছে এরা, আমাকে ভীষণ মেরেছে এরা, সবাই খুব মেরেছে আমাকে, খুব মেরেছে, খুব মেরেছে, খুব মেরেছে, এখানে মেরেছে, ওখানে মেরেছে।
আমি আছি তো, তোমার কিচ্ছু হবে না, আর তোমাকে কেউ মারবে না, আমি আছি তো।
তুমি আসলে কে? হ্যাঁ, আর ওর সাথে কি সম্পর্ক তোমার? তুমি জানো ওনার গায়ে ও হাত দিয়েছে, এই জন্য ওকে মারবো আর পুলিশের কাছেও ধরিয়ে দেব, বুঝেছ?
আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। যদি তুমি হর্ষের ব্যাপারে কোনো কিছু বলো, কাউকে কিছু বলো, বা আমাদের পরিবারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নাও, তার ফল খুব খারাপ হবে।
বাবা বলে দিয়েছিলেন যে হর্ষের আইডেন্টিটি যেন কেউ জানতে না পারে। আমাকে এবার কিছু করতে হবে যাতে ওকে কেউ চিনতে না পারে।
এ কে যাকে বাঁচাতে এসেছিস? এরকম মানুষকে তো জীবিত রাখাই উচিত নয়।
ওর গায়ে যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে, আমি কিন্তু ছাড়বো না তাকে। বুঝতে পেরেছেন আপনারা?
ও কি করেছে সেটা জানার পরেও তুমি ওর সঙ্গ নিচ্ছ? দেখো এই মেয়েটাকে, ও অন্যায় করেছে তার সাথে সঙ্গ দিচ্ছে।
ও ওর সাথেই হয়তো মিলে আছে। চলো বরং আগে একে সিধে করা যাক।
একদম বকবে না আমার পুতুলকে, যাও এখান থেকে, যাও, চলে যাও।
না না, কেউ কিচ্ছু বলছে না আমাকে, কেউ কিচ্ছু বলছে না।
আসলে তুমি কে? ওর সাথে কি সম্পর্ক?
স্বামী হন উনি আমার, স্বামী হন উনি আমার, স্বামী হন উনি আমার।
এরকম মাথা খারাপ স্বামী, তাহলে সামলে রাখ এই পাগলকে, না হলে কোন দিন কে মেরে ফেলবে জানতেও পারবি না।
टूटे ना जन्म जन्म। Prem Bandhan.
বাবা, জানকি কিন্তু খুব বাড়াবাড়ি করছে, এবার কিন্তু আমি ওকে ছাড়বো না।
Calm down, calm down. শেখরের message এসেছে, জানকীকে পাওয়া গেছে, ও এখানে নিয়ে আসছে।
কিন্তু তাও। হ্যালো,
তোমার জন্য অপেক্ষা করছি আমি, বাইরে এসে দেখা করো।
কি হয়েছে, ভয় পাচ্ছ কেন?
কিছু না, ওই
আমার একজন রিপোর্টার ওদেরকে কালকে দেখেছিল, কিন্তু ও আমার কাছে আসার আগেই কালকেই ওর অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর ওর কাছে হর্ষের বিরুদ্ধে বেশ ভালো একটা নিউজও ছিল। এই রাম শাস্ত্রী আমাদের কাছে মিথ্যে বলছে। স্যার, আপনি হর্ষকে কেন লুকোচ্ছেন? আজ তো একটা ভালো সুযোগ হাতছাড়া হয়ে গেল, কিন্তু এই রাম শাস্ত্রী আমার কাছ থেকে বেশি দিন লুকোতে পারবে না তার রহস্যগুলো। যেরকম প্ল্যান আছে সেরকম ভাবেই এগোবো। আজ রাতে আরেকটা শখ দেবো আমি এদের।
ব্যাস ব্যাস, দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি, দেখো।
লেগেছে।
জানি না কার নজর লেগেছে আমার ছেলেটার উপর। যখনই দেখো ওর সাথে কিছু না কিছু খারাপ হবেই। ভগবান তোকে বিপদ থেকে বাঁচাক, সব নজর থেকে বাঁচাক।
এরকম কেন করিস তুই বাবা? তোর যদি কিছু হয়ে যেত তাহলে তো আমি মরেই যেতাম না।
দিদা, আমি তো গিফট নিতে গেছিলাম শুধু আমার পুতুলের সঙ্গে থাকার জন্য।
আস্তে আস্তে।
আস্তে আস্তে।
হর্ষকে বাঁচিয়ে তুই আমাদের অনেক বড় উপকার করলি বাবা। যদি ওর কিছু হতো না আমি বাঁচতামই না। তুই আমাকে বাঁচিয়েছিস, নইলে জানি না আজকে কি ঘটে যেত।
হয়ে যেত না, হয়ে গেছে। শাস্ত্রী পরিবারের মান সম্মান গেছে।
কি বলছো তুমি রাজেশ, কি হয়েছে?
আজকে আপনার ছেলে আর ছেলের বউ যা করেছে তাতে সবাই খুব মজা পেয়েছে। এই নাও দেখো, ওটার ভিডিও বানিয়েছে।
টাকা দিয়ে আমি ভিডিওটা ভাইরাল হওয়া থেকে আটকেছি, না হলে আজকে আমাদের সমস্ত মান আর সম্মান ডুবে যেত বাবা।
কিন্তু বাবা, আমি তো এসব হর্ষের জন্যই।
দেখো, তুমি আর কোনো কথা বলো না, এসবই তোমার প্ল্যান ছিল। ও এটা চায় যে সবার সামনে আমাদের পরিবারের সত্যিটা চলে আসুক। খুব ভালো প্ল্যান করেছিলে তুমি, কিন্তু আমি তোমায় ধরে ফেলেছি।
না।
দিদা আবার উল্টো পাল্টা কথা বলছে, দেখো আবার উল্টো পাল্টা বলা শুরু করেছে।
শান্ত হ বাবা, শান্ত হ।
শাট আপ। আর তুই তুই এসব সবার সামনে কেন করিস? কি করে সামলাবো আমি তোকে? আমি সব জায়গায় তোকে খুঁজছিলাম তোকে ফিরিয়ে আনার জন্যে, আর তুই সবার সামনে এইসব করেছিস। যে সত্যিটা আমরা সবার সামনে লুকোতে চাই, তুই সেটা সবার সামনে আনতে চাস। এর একটাই চিকিৎসা, ওই অন্ধকার ঘরই তোর জন্য সবচেয়ে ভালো। চল।
দাদা দাদা লিভ লিভ হিম, ছাড়ো ওকে।
যাও ভেতরে যাও।
রুহি, দাদাকে ভেতরে নিয়ে যা।
যা যা বাবা, বিশ্রাম কর।
এক মিনিট, না আমি আমার পুতুলের সঙ্গে যাবো, আমার পুতুলের সঙ্গে যাবো আমি।
ও যাবে, ও যাবে, ও একটু পরে যাবে।
তোমরা বকবে না আমার পুতুলকে।
দাদা, এখন আমরা উপরে যাই, ও একটু বাদেই চলে আসবে।
আর দাদা, তুমি কাউকে দোষারোপ করার আগে একবারও চেষ্টা করেছো সত্যিটাকে জানার? তোমার তোমার আইডিয়া আছে আজকে হয়েছিল কি? যে ভিডিওটার কথা তুমি বলছো সেই ভিডিওটার সত্যিটা জানো তুমি? মা, তোমার মনে হচ্ছিল না হর্ষদাকে আমি বাঁচিয়েছি? কিন্তু সত্যিটা হলো হর্ষদাকে জানকী বৌদি বাঁচিয়েছে। আমি আর রুহি তো মন্দির থেকে বেরিয়ে গেছিলাম মা, আমরা ভেবেছিলাম ওয়েস্ট অফ টাইম, কিন্তু বৌদির হয়তো ইন্টুইশন কাজ করছিল যে দাদা হয়তো মন্দিরের ভেতরে আছে, তাই ও মন্দিরের ভেতরে যায় আর সত্যিই দাদাকে দেখতে পায়। বৌদি যখন ভেতরে গেল, ওখানে কিছু মহিলা দাদাকে মারছিল আর হর্ষদা প্যানিক করছিল, কারণ ওখানে সবাই লাল রঙের কাপড় পরেছিল।
হোয়াট?
হ্যাঁ বাবা। আর তখন গিয়ে জানকী বৌদি সবার সামনে ওই ভিড়ে রুখে দাঁড়ায় দাদার জন্য। সত্যিটা তো হলো যে দাদা এরকম সুস্থ অবস্থায় বাড়িতে ফিরতে পেরেছে শুধু জানকী বৌদির জন্য, আমার জন্য নয়। সেই জন্য বলি দাদা, কারোর ওপর দোষারোপ করার আগে সত্যিটা জানার তো চেষ্টা করো একবার। কারণ সত্যিটা হলো সে জানকী বৌদি যার জন্য আজকে দাদার সত্যিটা সবার সামনে আসতে আসতেও আসেনি। সে জানকী বৌদি যার জন্য আমাদের পরিবারকে নিয়ে তামাশা হওয়ার হাত থেকে আমরা বেঁচে গেছি, আর এই জানকী বৌদির জন্যই আজকে আমাদের হর্ষদা আমাদের সঙ্গে রয়েছে। আর এই জানকী বৌদি যে হর্ষদার আইডেন্টিটি বাঁচানোর জন্য নিজের মুখে রং লাগিয়েছিল যাতে কেউ তাকে চিনতে না পারে। নাহলে তুমি একটু আগে বলছিলে না আমাদের পরিবারের সম্মান ধুলোয় মিশে যেত, সেটা অ্যাকচুয়ালি হয়ে যেত, কিন্তু সেটা হয়নি দাদা, জানকী বৌদির জন্য।
আমরা জানতাম মা, আমরা জানতাম তুমি তোমার কর্তব্য পালন করবে, নিজের স্বামীকে সব বিপদ থেকে বাঁচাবে, আমরা জানতাম। আজকে তা প্রমাণ করে দিলে জানো কি, যে হর্ষ তোমার থেকে ভালো স্ত্রী পেত না। Thank you মা।
জানো কি মা, আজ তুমি আমাদের পরিবারের জন্য যা কিছু করেছো, তোমাকে ধন্যবাদ জানাবার একটাই উপায় তোমার।
ঠাম্মি, কি কি করছেন আপনি? আর আমি সেটাই করেছি যেটা যে কোনো স্ত্রী তার স্বামীর জন্য করবে। আপনি প্লিজ কাঁদবেন না।
কি ব্যাপার জানো কি, তুমিও কোনো হিরোইনের থেকে কম নও। নিজের স্বামীর জন্য সবার সাথে লড়লে, দারুণ ব্যাপার। ও, I am so sorry, আমি তো বলতেই ভুলে গেছিলাম নিশা এসেছিল। ও তো হর্ষের ব্যাপারেই বুঝেই গেছিল, আর আমি
ও কি জেনেছে?
কিছু না বাবা, সবকিছু জানার আগেই আমি ওকে বাড়ি চলে যেতে বলেছিলাম। I am sorry জানো কি, আসলে ব্যাপারটা কি জানো তো, ও যদি হর্ষের সম্বন্ধে সবকিছু জেনে যেত তাহলে তোমার বাবাকে বলে দিত, আর যদি জানকীর বাবা সবকিছু জেনে যেত তাহলে, তুমি বুঝতে পারছো তো আমি কি বলার চেষ্টা করছি? But anyway, thank you.
হে ভগবান, আজ নয়তো কাল এই খবরটা বাড়ি পর্যন্ত পৌঁছেই যাবে। সেজন্য আমাকে কোনো না কোনো সলিউশন তাড়াতাড়ি খুঁজতে হবে। যে করেই হোক হর্ষের সত্যিটা যেন বাবা না জানতে পারে।
হ্যাঁ রে নিতিন, বাবার শরীর কেমন আছে রে?
একদম ফার্স্ট ক্লাস। তাছাড়া দিদি, তোর শরীর ঠিকঠাক আছে তো?
কেন, আমার আবার কি হয়েছে?
না, আজকে হঠাৎ করে তুই বাবা কেমন আছে জিজ্ঞেস করছিস, মনে হচ্ছে শিখে গেছিস তুই। জানকী দিদির মতো তোর অভ্যেস হয়ে গেছে।
তুই সারা জীবন দিদির চামচে হয়েই থাকবি। বাবার সাথে কথা বলা।
হ্যাঁ।
আরে কেমন আছিস তুই? জানকীর সঙ্গে কথা হলো?
আসলে বাবা, আমি এটা জিজ্ঞেস করার জন্যই তোমায় ফোন করেছিলাম। আসলে কি বলতো, আমি আর কৃষ্ণা গেছিলাম জানকী দিদির সাথে দেখা করতে ওর বাড়িতে। আমাদের সাথে দেখা না করে দি ফ্যাক্টরিতে চলে গেছে, বোধহয় কোনো পুজো ছিল। কিন্তু বাবা, ওর শ্বশুরবাড়ির লোকেরা আমাদের দেখে এমন রিয়্যাক্ট করলো যেন কিছু একটা হয়ে গেছে। বাবা, ওখানে কিছু তো আছে যেটা ওরা লুকোচ্ছে।
চুপ কর, কিচ্ছু না ভেবে যা খুশি তাই বলিস।
দিদি উল্টোপাল্টা নয়, একদম ঠিক কথাই বলছে। কারণ আমারও অনেকদিন ধরে এটাই সন্দেহ হচ্ছিল যে জানকী দিদির শ্বশুর বাড়িতে না কিছু একটা গন্ডগোল হচ্ছে। সেদিনকে অশোকও এরকমই কিছু একটা বলছিল। আমি না এই জন্য আসিনি। আমি জানকীকে দেখলাম একা বাসে করে আসছিল, দেখে ডিস্টার্ব মনে হচ্ছিল। আর ভাবলাম যে এত বড় একটা বাড়ির বৌমা একা বাসে করে ফিরছে, কোনো ঝগড়াঝাটি করে বাড়ি থেকে বেরিয়ে পড়েনি তো, তাই এসে জিজ্ঞেস করলাম আমি। দিদি, মান একদম ঠিকই বলছে, তুই একটু বেশি চিন্তা করছিস। একটা কাজ করা যাক, জানকী দিদিকেও একবার কলে নেওয়া যাক, সব ক্লিয়ার হয়ে যাবে, কি বলিস?
এক সেকেন্ড, আরে এসব কি করে হবে? মানে তোর আর নিশার কথার মধ্যে জানো কি কি করে আসবে?
মা, এটা টেকনোলজির যুগ, সবকিছু হতে পারে। এক্ষুনি আমি জানকী দিদি আর নিশা দিদিকে একসাথে করছি।
হুম।
হ্যালো,
হাই দি।
হাই জানকি দি।
নিশাও আছে?
আরে দি, কি ভাবছিস তুই?
জানকি মা, তুই ঠিক আছিস তো?
অ্যাকচুয়ালি আজকে অনেক কাজ ছিল তো, ক্লান্ত হয়ে গেছি বলে হয়তো অন্যরকম লাগছে।
আর তোর ওই ফ্যাক্টরির পুজো কেমন হলো?
সব সব খুব ভালো করে হয়েছে বাবা, পুজোও খুব ভালো করে হয়েছে, সব হয়ে গেছে।
জানো কি মা?
হ্যাঁ মা,
আমি বলতে এসেছিলাম কালকে আমি না স্ত্রীদের জন্য পুজো রেখেছি, তোমাকে হর্ষের জন্য ব্রত রাখতে হবে। আরে মনে হচ্ছে আমি ভুল সময় এসে পড়েছি, তোমাদের কথা চলছিল।
না না মা, আপনি আপনি একদম ঠিক সময় এসেছেন। এই দেখুন না, আমি আমার ফ্যামিলির সঙ্গে কথা বলছি, দেখুন।
নমস্কার। নমস্কার দাদা, নমস্কার দিদি, কেমন আছেন সব?
নমস্কার। আগের থেকে ভালো আছি, আপনারা কেমন আছেন?
একদম ঠিক।
বাবা এক মিনিট। হ্যাঁ মা, আপনি কিছু বলছিলেন তাই না?
হ্যাঁ, আমি এটাই বলতে এসেছিলাম, কালকে স্ত্রীদের পুজো রেখেছি, তাই জন্য তোমাকে ব্রত করতে হবে, তাও নির্জলা, জল না খেয়ে থাকতে পারবে তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা।
দিদি, আপনার মেয়ে না হীরের টুকরো, এর থেকে ভালো বউ আমরা পেতামই না।
এখন নিজের মুখে কি আর বলি, হিরে তো একমাত্র জহুরিরাই চেনে। আপনাদের কাছে ও হিরে, আর আমাদের কাছে আপনারা জহুরি।
ঠিক আছে, আমি যাই, আপনারা কথা বলুন।
আচ্ছা হ্যাঁ, কি যেন বলছিলে তুমি বাবা?
আরে কিচ্ছু বলছিল না, তোকে দেখেনি তো তাই চিন্তা করছিল, এখন তোকে দেখেছে শান্তি পেয়েছে।
আরে
আচ্ছা শোন, এবার ফোন রাখ, কারণ কালকে তোর ব্রত। বেয়ান তো সেটাই বলছিলেন, রাত বারোটার আগে পেট ভরে খেয়ে নিস, যাতে ব্রতটা ভালোভাবে করতে পারিস।
হ্যাঁ মা, কিন্তু সে তো সব কাল হবে, আজ তো কথা বলতেই পারি।
কথার আর কি আছে, আবার বলা যাবে। এই দেখ না, আজ নিতিন সবাইকে জুড়ে কথা বলিয়ে দিল, পরে যখন মনে হবে তখন কথা বলবো, দুই মেয়ের সঙ্গে একসাথে, আর একটা ফোন কলের পয়সায়।
ঠিক আছে মা, রাখি। হ্যাঁ
ঠিক আছে মা, বাই।
প্রণাম।
শুধু শুধু চিন্তা করছিলে। ঠিক আছে তো? জানো কি একদম ঠিক আছে ও শ্বশুর বাড়িতে।
চিন্তা নয়, আমার ইচ্ছে করছিল দিদির সাথে দেখা করার। আচ্ছা আমি বলি কি, চলো না একবার দিদির সাথে গিয়ে দেখা করে আসি, কথাও হয়ে যাবে।
আরে এভাবে কি করে যাবো রে বল? মেয়েদের শ্বশুর বাড়িতে এভাবে কেউ সরাসরি চলে যায় না, না বলে গেলে ভালো দেখায় না।
কিন্তু বাবা, দিদির সাথে দেখা করতেও ফর্মালিটিস।
ঠিকই তো বলছে, আমরা ওর বাবা মা, ওর সাথে দেখা করতেও শ্বশুর বাড়িতে যেতেই পারি।
এই প্রথমবার মা একটা ঠিক কথা বলেছে।
যা যা সর, অনেক কাজ আছে, এইসব সরাতে হবে।
হ্যাঁ মা, আমিও সেটাই জানতে চাই। অশোক যে কথাটা বলেছিল না, সেটা একবার দিদির কাছ থেকে ক্লিয়ার করতে চাই।
যখন আমার পুতুলটা এলো, এসেই বললো চুপ, সবাই চুপ করো।
তারপর আমার পুতুল আমাকে এভাবে ধরলো। তারপর জানো কি বললো? ও বললো যে আমি ওর হাজব্যান্ড হই।
কিন্তু কাকু, তোমার পুতুল উড়ন্ত সুপারম্যানের মতো উড়ে উড়ে বলল নাকি?
হুম, তুই বস তো। সুপারম্যান এইভাবে ওড়ে না, প্রথম এরম করে এরম করে না। আমার যে পুতুল আছে সে কোনো সুপারম্যানের থেকে কম যায় না। তুই জানিস না ও কত স্ট্রং।
তোমার যে পুতুলটা আছে না, সে সুপারম্যান নয়, সুপার ওম্যান, বুঝলে?
হ্যাঁ।
আচ্ছা না, দুধটা খেয়ে নাও, এরপর ওষুধ খেতে হবে, ওষুধের সময় হয়ে গেছে না? নাও।
না মা, আমি দুধ খাবো না, না না না, আমার ভাল লাগে না দুধ খেতে রোজ রোজ।
তুমি গুড বয় না? হ্যাঁ, নাও নাও। তারপর
হাই পুতুল,
তুমি কি জানো সুপারম্যান শক্তি কোথা থেকে পায়?
কোথা থেকে?
এই দুধ থেকে।
এরকম তো হয়ই না, তুমি মিথ্যে বলছো।
সুপারম্যান প্রতিদিন এক গ্লাস করে দুধ খায়, তারপর স্ট্রং হয়ে যায়, সবার সাথে লড়াই করে জিতেও যায়।
হুম
আর তুমি কি জানো এই দুধটা খেলেই তুমি সুপারম্যান হয়ে যাবে তোমার সুপার ওম্যানের জন্য।
হুম হুম, তারপর আমি তোমাকে তোমাকে বাঁচিয়ে নেব।
নাও তাহলে খাও, খেয়ে নাও দুধটা।
দাও।
Good boy.
Prem Bandhan, Prem Bandhan, टूटे ना जन्म जन्म।
জানকী দিদি, আপনার নামে একটা চিঠি এসছে।
হ্যাঁ, আমার নামে?
হ্যাঁ।
Thank you Radha. দাদা, এই লেটারটা আমার নামে এসেছে,
জানকি তোমায় কেউ চিঠি পাঠায়নি, এই চিঠিটা আমারই হবে।
নাম আমার লেখা আছে, দেখুন ওপরে।
ভুল করে হয়তো লিখে দিয়েছে, এটা আমারই।
আমার নামে দাদার লেটার কি করে আসতে পারে? এরকম ভুল কি করে হওয়া সম্ভব? কে জানে এ বাড়িতে কোনটা ভুল করে হয় আর কোনটা ইচ্ছাকৃত হয়।
চিঠিটা তুমি কোথায় পেয়েছো?
সাহেব, ওই বাইরে লেটার বক্সে ছিল, জানকী দিদির নাম লেখা ছিল, তাই ওকে দিয়েছি।
এবার তো হর্ষ বেঁচে গেছে, কিন্তু পরের বার কি করবে, কি করে সত্যিটা লুকোবে তুমি সবার কাছ থেকে? আমার কথা শোনো, তুমি সত্যিটা সবাইকে বলে দাও, না হলে আমি সবার সামনে সত্যিটা নিয়ে আসব।
পুতুল, কি হয়েছে তোমার?
হ্যাঁ,
Sorry sorry.
It's okay, কোনো ব্যাপার না, রিল্যাক্স।
তোমার ব্যথা কি করে লাগলো আমাকে বলো না, আমি তাকে ঘুষি মারবো।
আরে কিছু হয়নি, ঠিক হয়ে যাবে।
না ধরো ধরো আঙুলটা ধরো, কারণ ভালো বাচ্চাদের কথা শুনতে হয়।
কেন?
ধরো, না এসো আমার সঙ্গে,
আরে কোথায় কোথায় যাব?
এসো এসো, আরে এসো না, বসো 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 এখানে, বসো বসো বসো, এক মিনিট দাঁড়াও।
আরে
এটা আমার টয়েসের জন্য বানিয়েছিলাম। কোনটা নেবো?
এই, ওটা মুখ থেকে বের করো।
এতে কি আছে? প্রথমে কোনটা লাগায়?
সবার আগে অ্যান্টিসেপটিক দিয়ে ক্লিন করো।
আমার ব্যথা লাগলে আমি এটা দিলে জ্বালা করে, কিন্তু তোমার জ্বালা করবে না, আমি জানি, কারণ তুমি তো সুপার ওম্যান না। আরে পুতুল, তুমি তো বাচ্চাদের মতো ভয় পাচ্ছ, কিচ্ছু হবে না তোমার।
Prem Bandhan, Prem Bandhan, Prem Bandhan.
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।